ধনতেরাস উপলক্ষে সাব্রুমের জুয়েলারি দোকানগুলিতে ক্রেতাদের ভিড়, চলছে ব্যাপক কেনাকাটা। সোনার উপর বিশেষ অফার ও নিরাপত্তা ব্যবস্থার মাঝে জমজমাট বাজারে চাঙ্গা স্থানীয় অর্থনীতি।
ধনতেরাস উপলক্ষে আগরতলা শহর সহ মফস্বল শহর সাব্রুমেও বিভিন্ন জুয়েলারি দোকানে ক্রেতাদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ এই সময়ে সোনা, রূপা এবং বিভিন্ন গয়নায় আগ্রহী ক্রেতারা একত্রিত হচ্ছেন দোকানে। শহরের বিভিন্ন জুয়েলারি প্রতিষ্ঠানগুলোতে চলছে ব্যাপক কেনাকাটা। আগরতলা শহরের প্রধান রাস্তাগুলোর পাশাপাশি সাব্রুম শহরের বাজারেও এই ধরনের কেনাকাটার দৃশ্য দেখা যাচ্ছে। ক্রেতারা যাতে নিরাপদে কেনাকাটা করতে পারেন, সেই লক্ষ্যে দোকানগুলোর পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। দোকানগুলোতে ক্রেতাদের ব্যাপক ভিড়ের কারণে সঠিকভাবে সেবা প্রদানেও কিছুটা চাপ সৃষ্টি হয়েছে, তবে দোকান কর্মীরা সর্বোচ্চ চেষ্টা করছেন। এ উপলক্ষে বিশেষ অফার ও ডিসকাউন্টের ঘোষণা দিয়ে ক্রেতাদের আরও আকৃষ্ট করার চেষ্টা করছে দোকানগুলো। শখের গয়না থেকে শুরু করে লগ্নি হিসাবে সোনা কেনার আগ্রহ বেড়েছে ক্রেতাদের মধ্যে। এদিকে ক্রেতারা জানান, ধনতেরাসের এই বিশেষ দিনে গয়না কিনে নিজেদের সৌন্দর্য বৃদ্ধি করার পাশাপাশি নতুন বছরে মঙ্গল কামনার উদ্দেশ্যে এই কেনাকাটা করছেন তারা। এটি নিশ্চিত যে প্রতি বছরই ধনতেরাস উপলক্ষে গয়নার দোকানে ক্রেতাদের জমায়েত বৃদ্ধি পায় এবং দোকানগুলোতে ব্যবসা বৃদ্ধি পাওয়ার পাশাপাশি স্থানীয় অর্থনীতি ও বাজারে এর প্রভাব লক্ষ্য করা যায়। Bureau report, News Tatkal 24।
আসলে অ্যাকচুয়ালি মানে কাস্টমার তো আছে, কিন্তু রেটটা একটু অনেক বেশি আর কি। তো রেটটা কাস্টমার আসছে, মোটামুটি ভালোই কাস্টমার আসছে, কিন্তু রেটের কারণে অনেকেই ফিরে যাচ্ছে, নিতে যাচ্ছে না। এখন তো অনেক রেট বেড়ে গেছে, 1,41,000, যেটা গত বছর আপনার 74,000 ছিল, এখন তো প্রায় ডাবল। এই জন্য কাস্টমার আসছে, তাও অনেকে রূপোর জিনিসও নিচ্ছে। সোনাটা একটু ঊর্ধ্বমুখী হওয়াতে কাস্টমার ফিরে যাচ্ছে আর কি, তাও টুকটাক চলছে।
আপনারা দেখছেন News Tatkal 24।